মাটি সম্পদ আমার লাগতো না, আমার বাপ লাগবো। বাপ নামের এই বট গাছটা যদি নাই বা এদিন বুঝতারবি তোরা দুজন যে বাপ কি বস্তু।
কি বড় ভাই, এনে দিয়ে খুব মন মেরে বই রইলেন।
আচ্ছা ভাই, আইসো যদি হুনবা ভাই বউ, আমি কিরে মইজুদ্দির মা একটা চেয়ার লই আছে। বড় ভাই বউ, আমি কইতাছি তোমার লগে বিষয়টা আমি বাঙ্গায় কইতাছি, না কইলে তোর বুঝতা না।
না, হে তুমি যে মাথা পড়া গেছলা, কি হুরতি মুরতি, আজ জাকার দিয়ে বেশি মন মেরে বই রইছে।
মন মারছি যেন কথা আছে। চেয়ারটা কো, চেয়ারটা আমি আনি, মইজুদ্দির মা বাইত না বুঝার, ও বউ ভাই, আমি চেয়ারটা লইতাছি।
বড় ভাইটা এমনি সবসময় হুরতি বাস, আজ কি হইলো, একটা দিন মলিন হয়ে বই রইছে, বিষয়টা কি? বুঝিছে?
তোমার লগে আমি দুইটা দুঃখের কথা কই আর বুদ্ধিটা জানি, দেখি আমি কি ও। তা তুমি আমার একটা বুদ্ধি দও, এই বয়সের মধ্যে তো আর আমার বুদ্ধি নাই। দেখো, এই যে বুড়া হইছি, ফুলাফানে এক আমারে খুব বালাফা, হে ক আমারে বালাফা, একটা ফুরি আছে, হেটাও ক বালাফা। অহন আমি কেলা যে আমারে বেশি বালা, এই বস্তুটা আমি বুঝতারি না। তুমি আমার একটু বুঝাও, কি করতাম আমি? আমি তো আর বেশি দিন থাকতাম না, না?
আচ্ছা বড় ভাই, আইনে যে কথা কইছুন, মানে আইনের ফুলাফানে আইনের বালাফা।
হ্যাঁ।
কিন্তু আইনে মানে অত অত সম্পদ কারে দিবেন, এটা মানে বেন্টে ধরতেছে না, বা মুহে বালাফা না অন্তর দা বালা, এটা বস্তুটা বুঝতে ঠিক করেন, আমি একটা বুদ্ধি দিয়ে নেই, একটু সময় রুন।
এইটা রে ভাই, এইটাই।
তার মানে মরার আগে আইনে মইরা দেখুন।
ওই সব না, সেটা কি কও?
আহা, বাস্তব মরা না তো।
তা এটা কি
এটা একটা মরা? অভিনয় করুন, কোন পুতে আইনের বেশি বালাফা বা কোন জি আইনের বেশি বালাফা।
বুঝছি, বুঝছি, এইটা দেখবার লাগিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, বুদ্ধিটা ভালা
আইনে আজকে ধরুন একটা কথা কি, আইনে একটা অভিনয় করবান জানেন, বিরাট বেমার হইছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন বেমার হইছে যখন শুনবো, এরকম আছে যেটি খারাপ পুতাইন, এটি কিন্তু আইনের বগলে চাপতো না।
তো সব ধরা পড়ে যাইবো।
হ্যাঁ, হ্যাঁ, যেটা বালা জানবান, মানে আন্তরিক বালা, আইনের অন্তর দা বালা পা।
হ্যাঁ।
এডি আইনের চাপবো, বেমারি হইলেও টানবো।
হ্যাঁ, ঠিক, ঠিক।
বুঝছেন? আর যেটি লুভ আছে, এডি দূরাফিল, দূরাফিল আচ্ছা, নি এটা করুন।
এই, এইটাই করা ভালো হইব না? এইটাই করি দি, সুত মানে হুতান আমার কি বালাফা?
হ্যাঁ, আজকে নি এই অভিনয়টা করুন, আমি একটা বুদ্ধি দেখেছি, দেখুন এনে কোন পুতে বালাফা, তা আমি যাই।
আমারে বালাফা না আমার সম্পদ বালাফা? তাহলে একটা ফুল চেয়ার লাগবো, একটা চেয়ার নাই আমি।
হ্যাঁ, একটা ফুল চেয়ার নাই, আইনের অভিনয়টা করুন, ভালো হবে। তাই আমি
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বড় ছোট ভাই যে বুদ্ধিটা দিছে, তো বুদ্ধিটা বালাই দিছে। আজ যা সুত মানে হুতান পরীক্ষাটা কইরা লই তোরা রে, র। এই যে আমি পরীক্ষাটা বইছি, দি তোরা অভিনয়টা কি করস। আজ যা ফুলা মানে ঠিক করবাম। এই যে ছাইরা দিলাম, যা।
হ্যাঁ? আব্বা, কিসে? কিসে? হ্যাঁ? আব্বা, কিসে? সকালে দেখে গেলাম, বাইতে যাবে, যাবে বালা, আর কথা আছে, অন কিসে? আরে, এটা বাইরে যাওয়া আছে, হ্যাঁ? রো, ফোন আমার আছে, সকালে দেখে গেছি বালা। আবার ভাই ফোনটা রিসিভ করতেছে না এই সময় দে। হ্যালো, ভাই, তুমি বাড়িতে আসো না জলদি। আব্বার তো কি হয়েছে, কি আর ফুল ছেলে বই রয়েছে, কি বেমার হয়েছে নাকি, কিছু হয়েছে নাকি? তুমি জলদি আয়ো, খালি ধরে আয়ো।
কি হইছে?
এই যে দেখো, সকালে দেখেছে আবার বালা।
আবার কি হইছে?
ওখানে দেখো যে আথ ঠান্ডা হয়েছে, এই যে আথ তিতা তিতা হয়ে গেছে, দেখো নি।
হ্যাঁ লাগু কি হয়ে গেছে? সব শেষ। এক কাম হইছে, এই ইয়া সাদা কাগজ একটা আনো লাগবো, এই টিপস হইল লাগবো, নাহলে সম্পদ মানে মরে গেলে পাইতাম না তো।
হ্যাঁ হ্যাঁ
ওনার লেখে দিছে না। এই যে এই মাড়ি আছে না, আমি এই বিড়া মাটি 7 বিঘা আমার লাগবো।
হ্যাঁ বাদা আমি কেরাম
5 বিঘা দেমি তো, বন্ধের মধ্যে 5 বিঘা দেমি তো।
তো তোমার তো বেশি গেলে গা অমন অমন লাগবো।
অমান অমান করতে যাম, আমি বড়, আমার তো 7 বিঘাই লাগবো, বিড়া মাটি আমারই লাগবো।
হ্যাঁ হ্যাঁ বাপ কি তোমার এলাই হচ্ছে আমার বাপ না? হ্যাঁ তুমি করছো গেলে গা হমান হমান দেয়া লাগবো, বাদা হমানটা তুমি কি করো করো যে।
আমার তো অত তো আবুতে পাশে ঘর বাড়ি বানালে লাগতো না।
ও সুতমান হুতানের কারবার, হেরা আমি এই বাপ ধরছি, হেরা চাইতেছে মাটি সম্পত্তি বাগাইল তো। আমার যে একটা জি আছে একবার তো নাম লইল না। আচ্ছা র, আমি তোর মতলবটা দেখি আমার জিটারে কি করস।
মাড়ি যে নিয়ে আছে ব্যাগটা আমি নেমগা, তোর দিতাম না।
হ্যাঁ আমি
কিসে
এই যে
দেখাম না তুমি কি বানাও আমার তো।
তোমরা কিসে তোমরা দুই ভাই এটা করতেছো গিয়া?
হ্যাঁ
আবা
মাড়ি যে নিয়ে আছে ব্যাগটি আমার নামে কইছি লেখে লেবেল গা বা তো দেমে পরে।
বাবা ভাই দেখ তুমি তোমার আনতে হচ্ছে বাপটা এরকম আছে, তুমি মারি না হচ্ছে।
চিন্তা করছো?
আর ছোট ভাই তুমি তুমি কিরকম বাপটা দেখছো না?
হ্যাঁ আমার টাকা বাজছে বেল বেকার নিবো গা।
আরে আমার ছোট ছোট আবুতে পাশে তার ঘর বাড়ি বানাতে লাগতো না।
তোমরা তোমরা ফুতান ফুতান নামে কলঙ্ক নি তোমরা।
কেরছি আমি।
বাপটা এরকম বাপটা সিভিল লয়ে যাবা হেডা না না মাটি খালি মাটি মাটি লয়ে বুহা মাটি দিবা।
হ্যাঁ বাপ তো মরবো, আর কত চিন্তা থাকবো কি জীবন ভর বাপ কি বাচ্চা থাকবো? আজ না কাল তো মরণ তো লাগবো।
ছোট ভাই তুমি এরকম, তুমি এরকম। আর বড় ভাই আগে ভাবছিলাম বড় ভাই খালি মাটির পাগল, তুমি ওইরকম, তুমিও ভালো হইলা না।
হ্যাঁ কালা সারে দে, কালা সারে দে বাপের উঠছি।
আবার
আরে তার বেয়া দিলে তো যাইবই গা, তো হে আবার বত তর্ক করতেছে কে?
হ্যাঁ
ও শুনো ভাই, আমার মাটি সম্পদের উপর লোভ নাই বুঝছো?
কি আছে
আগে বাবা আব্বা সিভিল লয়ে যাও, আর বাবা ভালো হইলো ভাইদের মাটি সম্পদ বাগাবা। যদি মাটি সম্পদের লাগে তোমরা দুই ভাই লাগে বাপের যদি কিছু হয় তো দেখবা খবর আছে তোমরা। আব্বা তুমি কোনো চিন্তা করো না, এই মাটি সম্পদ বেচে হলো তোমার চিকিৎসা করবা। ফুতাই নেনি তো গা দেখবাম আমি। আমার বাপ বড় হয়েছে মাটি সম্পদ থেকে, তোমরা মাটি সম্পদ বড় হইতে পারে। মাটি সম্পদ আমার লাগতো না, আমার বাপ লাগবো। বাপ নামের এই বট গাছটা যদি নাই বা এদিন বস্তার ভিতরে দুজন যে বাপ কি বস্তু। আব্বা
এ কি হইছে? এই শুরু হয়ে মুহ মুহ কথা কয় আমার লগে?
চিন্তা করছো নি?
হ্যাঁ
হ্যাঁ এত কথা কে
তোমরা বড় নাম রাখছো।
তোর এত বড় হিম্মত হয়ে গেছে আমার মুহ মুহ কথা?
সুডু সুডু মুয়া বড় বড় কথা।
হ্যাঁ
ওই
আব্বা তুমি ভালা?
হ্যাঁ তারা সিটিং করছে।
মা ভালো হয়েছি না বেটি? মারে তুই এই বালা আমার হুতান আমার দুশ্মন না।
আমার কিছু লাগতো না আব্বা, তুমি ভালা থাকলে হইব আমার।
এই যে আমার ছোট ভাই একটা বুদ্ধি দিছি না, বুদ্ধি মতন আমি ফুতান পরীক্ষা করেছি।
এই যে কাকা আইছে।
এই যে ছোট ভাই আইসা,
বড় ভাই অন কিরম বুঝুন প্ল্যানটা বলছেন না?
ভাই তুমি সুন্দর বুদ্ধি দিছ।
অন দেখুন কিরম বালা বা পুতানে, আল্লাহ প্রত্যেকের ঘর লাগে চারটে পাঁচটা সেরম জন্ম দেব, কিন্তু পুতানে এখন বর্তমান যুগে পুতান না হইলেও বালা বেশি, বুঝুন।
হ্যাঁ ফুতানে ভাই, ছোট ভাই রাজ দর্শককে কয়ে দাও,
কাকা আইছে, তোমরা কি করছো কিছু তো বুঝছি না।
আরে মায়া বুঝ, এটা তোর বাহে নয় দি মন মারে পড়েছে পুতানে বলে সারা রাত দিন খালি ঝগড়া করে সম্পদ লইয়া, বা তোর বাহারে বুদ্ধিটা আমি দিছিলাম।
জানো আমার কই জানা এর ভিতরে আব্বার কিছু হইব না ভাবছি আমি।
হ্যাঁ এটা কিচ্ছু ভয় না, এটা প্ল্যানে পরীক্ষা করছি।
দর্শককে কয়ে দাও যাতে এরম ভুল জীবনে দর্শকে যাতে কেউ না করে।
যতদিন বাচ্চা আছে, যে বেটেন বিয়া না দিছে, ফুলাফানরে যে মাটি সম্পত্তি না দেয়। ভাই, এটা আমরা একটা ভিডিও করছি, সবাই মোটমাট এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, মোটমাট এটা যাতে সবাই জানে আর কি বস্তুটা।
আর সব বাইন ছিঁড়ে আমি কই, বইনাইন ছিঁড়ে হক দিবেন, বুঝছেন? যেটা বইনাইন ছিঁড়ে আপনার বইনাইন ছিঁড়ে মিটাবে।
এই যে প্ল্যানের মধ্যে দুইটা হারামজাদা আছেন যে এরার মতন কেউই করুন না যেন, কারণ এই হারামজাদা দুইটা হলো দুনিয়ার লাস্ট সীমার মানুষ, কিন্তু অভিনয়।